তো সবার, তো আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই গাছটা হচ্ছে কেটে ফেলতে চেয়েছিলাম। তো একজন বলল যে এটা নাকি ওষুধ গাছ। তো এখন এটা আসলে কি ওষুধ গাছ সেটা এখনও জানি না। এটা খেলে নাকি অনেক উপকার অনেক রোগের। এটা দিয়ে কি শরবত বানানো যায়? তো সেটা আমি আজকে পরীক্ষা করব যে এটা নাকি একটা বাটিতে নিয়ে ডললে তারপরে অনেকটা পিছা হয়ে যায়, আঠালো হয়। এখন সেটা আমি আর কি পরীক্ষা করব। সো তোমরা যদি কেউ এই গাছটার নাম জেনে থাকো বা এটা খেলে কি হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের বাড়ির একদম সাইডেই হয়েছে, যে দেখতে পাচ্ছ। সো আমি হচ্ছে এই পাতাগুলো নিয়েছি, আর দু একটা পাতা ছিঁড়ি দেখি তারপর এটা দিয়ে কি আসলে বানানো যায়। যেই লোকটা আসলে আমাদেরকে বলল যে এটা কাটতে না, সে এটাও বলেছে যে এই গাছটার খোঁজ খবর যদি যারা বাহিরে শরবত বিক্রি করেন তারা যদি এই গাছটার খোঁজ খবর পায় তাহলে নাকি তারা এই গাছের পাতা সব ছিঁড়ে নিয়ে যাবে। সো চলো এখন আমরা হচ্ছে এটা দিয়ে একটু দেখি পরীক্ষা করে। আমার আসলে নিচে যেতে একদম ইচ্ছে করছে না, আমি এখানেই ছাদের ভিতরে এটা পরীক্ষা করে একটু দেখি। যে আমাদের এখানে ছাদেই কল আছে, এইখানে হচ্ছে পাতাগুলো, পাতাগুলো দিয়ে আমি এখনই দেখব। কি ভার বোতল! এই বোতলগুলো আসলে পানি ভরে রাখা হয়েছে গাছে দেওয়ার জন্য। কলটা ছেড়ে নিলাম, অল্প অল্প পানি আসছে। আমি জানি না আমি ঠিকভাবে পারছি কিনা। এটা মনে হয় একটা বাটিতে দিয়ে আসলে করতে হয়। এই যে একটু একটু ফেনা ফেনা বের হচ্ছে, এই যে গাইস তোমরা দেখতেই পাচ্ছ, এটা আসলেই মনে হয়, এই যে দেখো কিরকম একটা কালার, কেমন যেন একটা বাদামি একটা কালার রং এসেছে। আর একটু পানি নেই, দেখো তোমরা দেখেছো এই কিরকম একটা কালার এসেছে। সো যিনি বলেছেন যে আসলে এটা একটা ওষুধ গাছ, তিনি হয়তো ঠিকই বলেছেন। তারপরেও আমি এটা সত্যতা যাচাই করার জন্য একটু দেখলাম।
আসলে এটা হচ্ছে একটা ওষুধ গাছ। এই যে এরকম এটাকে ধরলেই কেমন একটু ফেনা বের হচ্ছে। হয়তো আমি যদি বাটিতে নিতাম তাহলে হয়তো এটার ভালো রেজাল্টটা তোমাদেরকে দেখাতে পারতাম, বাট আমার নিচে যেতে একদম ইচ্ছা করছে না, এই জন্য। ওই যে দেখো নিচে যে পানিগুলো পড়ছে সেগুলো একদম পিছলা হয়ে যাচ্ছে, দেখছো? এটা কেমন যেন একটা কালার। খুবই সুন্দর। এখন এটার কি কি উপকারিতা এটা আসলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।